আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য একটা পারফেক্ট সেমাই রেসিপি নিয়ে এসেছি। আসলে একদমই ঘরোয়াভাবে তৈরি করেছি। আর হচ্ছে এক প্যাকেট সেমাইতে কতটুকু পরিমাণে দুধ লাগতে পারে বা কী পরিমাণে ঘনত্ব রাখতে হবে সম্পূর্ণ ডিটেলসে আজকের হচ্ছে সেমাই রান্নাটা শেয়ার করেছি। আশা করছি নতুন রাঁধুনি ভাইয়া আপুদের জন্য অনেক বেশি উপকারে আসবে এই সেমাই রান্নাটা। তো আর কথা বাড়াচ্ছি না। এইখানে হচ্ছে একটি পাতিলে আমি নিয়েছি দুই লিটার পরিমাণে গরুর দুধ। বাসায় মেহমান এসেছিল, মূলত এই জন্যই আমি হচ্ছে এই সেমাইটা রান্না করেছিলাম। তো অনেক ব্যস্ততার মাঝে মনে হয়েছিল ভিডিওটা করব না, তারপরেও আর কি ভিডিওটা করলাম। তো এই যে দুধটা জাল দিতে দিতে বলক চলে এসেছে, আমি এই পর্যায়ে দিয়ে দিলাম তিন কাপ পরিমাণে চিনি। আসলে এই দুধটা জাল করে বেশ ঘন হবে, যার কারণে এর থেকে বেশি আর চিনি ব্যবহার করব না। এই দুধ জাল হতে হতে এমনিই মিষ্টি হয়ে যাবে। আর আমি হচ্ছে চিনিটা বলক হতে হতেই দিলাম আর কি। এতে করে হচ্ছে চিনি আর দুধটা একসাথে জাল হলে ঘন হয়ে যাবে, এতে করে দুধ পরে আর পাতলা হবে না। অবশ্যই একটু চেষ্টা করবেন চিনিটা আগে ব্যবহার করতে। অনেককে দেখি যে হচ্ছে দুধ ঘন করার পরে চিনিটা দেন, এতে করে আবারও দুধ পাতলা হয়ে যায়, তখন আবারও জাল করে আবারও কমাতে হবে। তো আমি এই কারণে শুরুতেই হচ্ছে চিনিটা দিয়ে দুধ জাল করি। তো ওইদিকে হচ্ছে দুধটা জাল হতে থাক, আর এদিকে হচ্ছে নিয়েছি এক প্যাকেট পরিমাণে সেমাই। এই সেমাইটা আমার শাশুড়ি হচ্ছে গ্রাম থেকে কিনেছিল। তো এই সেমাইটার নাম দেখতে পেলেন, এটা হচ্ছে কোনো ব্র্যান্ডের সেমাই না। তো এখানে এক প্যাকেট পরিমাণে হচ্ছে সেমাই নিয়েছি। এই সেমাইটা হচ্ছে এবার হাত দিয়ে খুব ভালো করে ঝরঝরে করে নিয়েছি। আর সেমাইটার পরিমাণ সম্ভবত ছিল একশো পঁচাত্তর গ্রাম এরকম হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে নিয়েছি তেল। আমার বাসায় ঘি খুবই কম ছিল, এখানে এক চামচ পরিমাণে ঘি দিয়েছিলাম, কি এক চামচেরও কম হবে ঘিটা ছিল। তো তারপরে হচ্ছে তেল দিয়েছি, তেল আছে দুই তিন চামচ পরিমাণে। তারপরে এখানে দিয়েছি দুইটা তেজপাতা, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর দিয়েছি চারটা এলাচ, আর এলাচটাও হচ্ছে মুখটা একটু ফেটে নিয়েছি। এরপরে আছে দুইটা দারুচিনি। তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে হচ্ছে দিয়েছি হাফ চীনা বাদাম, এরপরে আছে কাজু বাদাম। এবার হচ্ছে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম কিশমিশ। আপনারা চাইলে এগুলো সব কিছু বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আর বাসায় বাদাম ছিল সেটাই ব্যবহার করলাম। আর সময় কম থাকার কারণে আমি হচ্ছে বাদাম আলাদা করে ভেজে ব্যবহার করিনি। আপনারা একটু চেষ্টা করবেন বাদাম আলাদা করে ভেজে খোসাটা ছাড়িয়ে তারপরে ব্যবহার করতে। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়ে এখানে হচ্ছে দিয়েছি সেমাই। সেমাইটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে হচ্ছে ভেজে নিতে হবে একটু বেশি সময় নিয়ে। এখানে প্রায় চার পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি, চুলার জালটা একটু কম করে দিয়ে। তো বেশি সময় নিয়ে ভাজলে দুধের মধ্যে জাল করার সময় এটা গলে যাওয়ার ভয় থাকে না। তো বেশ সময় নিয়ে ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়েছে। এ সময় খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, যে ঢেলে নিয়েছি। এটা এবার ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আর এদিকে হচ্ছে দুধটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশ ঘন হয়ে গেছে। সাইড থেকে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে দুধটাও বেশ কমে গেছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে সেমাইটা দিয়ে দিলাম। আর সেমাই এই পর্যায়ে ঠান্ডা আছে।
সেমাই যে ঠান্ডা হতে হবে এমন কোনো কথা না, সেমাইটা ঠান্ডা গরম সব রকমই ব্যবহার করা যাবে দুধের মধ্যে, যেহেতু এটা জাল করা হবে। আর হচ্ছে আমরা এটা খুব ভালো করে ভেজে নিয়েছি, যার কারণে এটা গলে যাওয়ার একদমই ভয় নেই। তো দেখতে পাচ্ছেন বেশ পাতলা আছে। এইবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। চুলার জালটা এই পর্যায়ে একদম লোতে আছে। এইবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। এরই মাঝে আমি আরও দু তিনবার ঢাকনাটা খুলে নেড়েচেড়ে মিশিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এইটার জালটা কেমন, এটার বলক উঠা দেখে বোঝা যাচ্ছে। তো এরকম মৃদু আছে, এটা জাল হতে থাকবে। আর এরই মাঝে দেখুন দুধটাও বেশ ঘন হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। এটা একদম ঠান্ডা হওয়ার পরে সার্ভ করেছি। আসলে এই সময়টা আমার ভিডিও করার কথা মাথায় ছিল না, তো বাটিতে উঠানোর পরে লাস্ট মুহূর্তে এসে মনে হলো যে ওহো, এই সময় তো ভিডিও করা হয়নি। তো যাই হোক, আপনাদের ফাইনাল লুকটা দেখালাম আর কি। তো হচ্ছে এটা বাটিতে উঠিয়ে সুন্দর করে আর পরিবেশন করতে পারলাম না, তারপরেও আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইটাতে কিন্তু দুধের পরিমাণটা আরও কম দিতে পারেন, তবে বেশি দুধ দিয়ে সেমাইটা রান্না করলে কিন্তু বেশি স্বাদ হয়, এটা সকলেই জানেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আর মনে হয় যে না আসলেই সহজ একটা রেসিপি শেয়ার করেছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।